চিকিৎসক অনির্বাণ দত্তের মৃত্যুর সঠিক কারণ জানতে শুক্রবার চারজনকে বহরমপুর থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করল তদন্তকারী অফিসারেরা। মৃত্যুর আগে অনির্বাণ যে হোটেলে ছিল সেই হোটেলের ম্যানেজারকে ডেকে টানা ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ করে। যে দুটো মোবাইল ব্যবহার করত অনির্বাণ, সে দুটো মোবাইলের পুরো তথ্য সংগ্রহ করেছে পুলিশ। মৃত্যুর আগে কার কার সঙ্গে ফোনে কথা হয়েছে সেই ব্যাপারেও জানার চেষ্টা করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Police সূত্রে জানা গিয়েছে, বহরমপুর শহরের বেসরকারি ওই হোটেলের চারশো এগারো নম্বর ঘরটি ভাড়া নিয়েছিল অনির্বাণ। যেহেতু ওই হোটেলে মদ্যপানের কোনো ব্যবস্থা নেই, সেই কারণে ব্যাগে করে মদ কিনে নিয়ে গিয়েছিল বলে পুলিশ জানতে পেরেছে। হোটেলের ম্যানেজারকে ডেকে টানা ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সেই দিনে সিসিটিভি ফুটেজ ও রেজিস্টারের তথ্য সংগ্রহ করেছে তদন্তকারী অফিসাররা। চিকিৎসক অনির্বাণ দত্ত আগে ইন্দ্রপ্রস্থের যে বাড়িতে ভাড়া ছিল সেই বাড়ির মালিক ও মৃত্যুর কথা জানতে পেরে তাকে দেখতে গিয়েছিল। তার কাছেও পুরো ঘটনার তথ্য নেয় তদন্তকারী আধিকারিকরা। অনির্বাণ দত্তের আসল বাড়ি ছিল সাগরদিঘিতে। সাগরদিঘি থেকে তার মামার ছেলে সোমনাথ ঘোষ মৃত্যুর খবর জানতে পেরে ইন্দ্রপ্রস্থের বাড়িতে এসেছিলেন ও খাগড়া শ্মশানেও উপস্থিত ছিলেন। পুলিশ তাকে দীর্ঘক্ষণ জেরা করে। যেহেতু সে অনির্বাণের মৃতদেহ দেখেছিল, তাতে তার কোনো প্রশ্ন জেগেছিল কিনা সেই ব্যাপারে জানতে চান তদন্তকারী অফিসারেরা। এছাড়াও অনির্বাণ দত্তের দ্বিতীয় স্ত্রী অর্চিতা বন্দ্যোপাধ্যায়ের এক প্রতিবেশীকে ডেকেও জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী অফিসাররা। তবে অনির্বাণ দত্ত যে দুটো মোবাইল ফোন ব্যবহার করত সেই দুটো মোবাইলের পুরো তথ্য সংগ্রহ করেছে পুলিশ। মৃত্যুর আগে কার কার সঙ্গে ফোনে কথা হয়েছে সেই ব্যাপারেও জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আরও কয়েকজনকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়েছে মৃত্যুর সঠিক তথ্য জানতে। অনির্বাণ দত্তের ভাই সোমনাথ ঘোষ বলেন, যেভাবে তাড়াহুড়ো করে দেহ সৎকার করা হয়েছে তাতে আমাদের মনেও কিছু প্রশ্ন দেখা দিয়েছে, সেই কথাই তদন্তকারী অফিসারদের জানিয়েছি।
আমি ছিলাম ওখানে, কি কি ঘটেছে সেগুলোই জানতে চেয়েছিল শ্মশানঘাটে, সেই জন্যই আমাকে ডেকেছে। জিজ্ঞাসা করলো কি কি দেখেছো বা কি কি এরকম প্রশ্নগুলো করলো, সেই সেগুলোই বললাম আমি। পুরোটাই রহস্যজনক বলে মনে হচ্ছে এখন। তদন্ত চাইছি আমরা এখনও এটার। কি কি দেখেছি বা কি কি হয়েছিল ওখানে সেইগুলোই জিজ্ঞাসা করলো আমাকে। তদন্ত হোক একটা, আমরাও জানতে চাইছি কি কারণে মারা গেল সেটা জানতে চাইছি আমরা।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন Nine double three two zero one two nine four zero.